হাই বন্ধুরা, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখবেন অ্যালোভেরা গাছ, আর অ্যালোভেরা গাছ দিয়ে কিভাবে ত্বকে ভালো ফল পাওয়া যায় বা চুলে কিভাবে চুল সিল্কি করা যায় সেটা তো আপনারা জানেনই। তো এই অ্যালোভেরা গাছটা কিভাবে আমরা ভালোভাবে পরিচর্যা করে সুন্দরভাবে উৎপাদন করতে পারবো সেটা আজকে শিখব। আর আমাদের একটু গাফিলতির কারণে, একটু ভুল পরিচর্যার কারণে আজকে আমাদের এই গাছটার এই বেহাল দশা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই অ্যালোভেরা গাছটা মোটামুটিভাবে ভালো ফল দিচ্ছে না। তার কারণ হচ্ছে এটা আমরা ভালোভাবে পরিচর্যা করিনি, যার কারণে এটা এই রকম হয়েছে। এই দেখেন বন্ধুরা, এইখানে একটা দেখাচ্ছে আপনাদের একটা ভালো কি বলে ডালটা মারা গেছে। মারা যাওয়ার কারণটা হলো হলো আমরা ভালোভাবে পানি দিতে পারিনি, সার ভিটামিন কিছু দিতে পারিনি, যার কারণে এটার ভিতরের যে ফল, এই ফলগুলো হচ্ছে না। এই যে আর একটা ইটে দেখতে পাচ্ছেন যে একই অবস্থা, এটার যে মেন ফলটা, এই ফল হয়নি, তো এটার কোনো লাভও হয়নি, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তো আপনারা যদি এটা ভালোভাবে নিয়মমাফিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন আশা করি। এটা মূলত ভালোভাবে পানি দিতে হবে এবং গোড়ার মাটিগুলো, এই গাছের গোড়ার মাটিগুলো ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, নিয়মিত পানি দিতে হবে। এই যে দেখেন বন্ধুরা, নতুন একটা চারা হয়েছে, এটার থেকে আশা করি আবারও একটা গাছ হবে। এই যে বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন, আশা করি নতুন একটা গাছ হচ্ছে, এটা থেকেও অ্যালোভেরা গাছ হবে। এই যে আর বড় একটা তো আছেই, এই বড় গাছটা যদি আমরা নিয়মিত কিছুদিন পানি দেই তাহলে আশা করি আবারও এটা তরতাজা হয়ে যাবে। এটা থেকে আমরা আবারও অ্যালোভেরা পাবো। এই অ্যালোভেরা দিয়ে আমরা আমাদের বিভিন্ন কাজে লাগাতে পারবো এবং এটা মানুষের জন্য খুব উপকারী। এটা দেখা যাচ্ছে যে আমরা শরবত হিসাবেও ব্যবহার করতে পারি। বিভিন্ন শরবত বানানোর সময় যদি এটা আমরা মিক্সড করি তো এটা আমাদের দেহের জন্য খুব ভালো কাজে দেয়।
এই দেখেন বন্ধুরা, এই ডালটা এই ডালটা কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণটা হচ্ছে এটা মারা গেছে, মারা যাওয়ার কারণে এরকম হচ্ছে। তো আপনারা যদি আমার মতো ভুল না করেন, নিয়মিত ভালোভাবে পরিচর্যা করেন, তাহলে এরকম আর হবে না। ভালো একটা ফলাফল পাবেন, ভালো একটা ফিডব্যাক পাবেন। এটা আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো আশা করি আপনারা এই চারার উৎপাদন করবেন। এইটা যদি সবচেয়ে ভালো হয় টবে না করে এটা যদি কোনো জমিনে, অর্থাৎ চাষবাস করা যায় এরকম কোনো জমিনে যদি এই উর্বরতা আছে এমন জমিতে যদি আমরা চাষ করতে পারি, তাহলে এটার ভালো একটা ফলাফল পাওয়া যাবে। এটা দেখেন, এটা আমরা খুব শীঘ্রই এটাকে পানি দিয়ে ধুয়ে ভালো একটা পরিস্থিতি বা ভালো একটা অবস্থানে নিয়ে আসব। এটা আমরা ব্যবহার করব এবং আমাদের স্বাস্থ্যের উন্নতি করব। তো অনেক কথাই বললাম বন্ধুগণ, আজকে আপনাদের সাথে এগুলো আপনারা ভালো জমিতে লাগিয়ে ভালো একটা ই পাবেন। তো আশা করি আপনারা লাগ লাগানোর পর ভালো ফিডব্যাক পেলে এটা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।